সন্দেশখালি ঘটনার প্রতিবাদে কলকাতায় মোমবাতি মিছিল বিজেপি মহিলা মোর্চার। শনিবার কলেজ স্ট্রিট থেকে ঠনঠনিয়া কালীবাড়ি পর্যন্ত মোমবাতি মিছিলে হাঁটেন বিজেপির মহিলা মোর্চা। মিছিলে হাজির ছিলেন মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র, বিধায়ক অগ্নিমিত্রা পল, মহিলা মোর্চার জাতীয় সভানেত্রীও। মিছিল থেকে বিধায়ক অগ্নিমিত্রা পল বলেন, এবার তৃণমূল নেতারা গণধোলাই খাবে।
আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন আমাদের পশ্চিমবঙ্গে মহিলাদের অত্যাচার হয় তখন মোমবাতি শেষ হয়ে যায়। উত্তরপ্রদেশ, মণিপুর, গুজরাট যখন মহিলাদের অত্যাচার হয় তখন মোমবাতি নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী বেরিয়ে যান, কিন্তু রাজ্যে কোনো কিছু হলে তার মোমবাতি শেষ হয়ে যায়। তাই আমরাই আজকে প্রতিবাদ করতে বেরিয়েছি। এখন জনরোষে পড়েছেন, এবার গণধোলাই খাবেন, যেটা এর মধ্যেই দু তিনজন খেয়েছেন। 13 বছর ধরে অত্যাচার হতে দিয়েছেন, 13 বছর ধরে মজা লুটেছেন, 13 বছর ধরে দেওয়া নেওয়া গিভ অ্যান্ড টেক পলিসিতে চুপ করেছিলেন। আজকে গিয়ে যদি আমাদের গ্রামের মা বোনেদের সামনে মিথ্যে কথা বলেন তাহলে এই অবস্থাই হবে।
সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.